بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনে যে একশো চল্লিশ জনের একটি নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটি মূলত আট জুলাই দু হাজার পঁচিশ সালে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয় এবং এটির আবেদনের লাস্ট ডেট হচ্ছে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের সার্কুলার, যেটি হচ্ছে একটি বেসরকারি এনজিও এবং আপনারা জানেন যে এনজিওর মূলত কাজ হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রদান করা। এবং এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন ভাতা এবং বয়স সংক্রান্ত এবং বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে এখানে দেওয়া আছে। সো প্রথমেই যে পদ আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ক্রেডিট অফিসার। এখানে পদসংখ্যা হচ্ছে মোট একশো জন নিয়োগ নেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এখানে দুইটি ধাপে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, স্নাতক অথবা ডিগ্রি পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এটির শিক্ষানবিশকালের বেতন হচ্ছে আপনাদের পঁচিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে আপনার বেতন হবে উনত্রিশ হাজার চারশো টাকা। এছাড়াও আপনি যদি স্নাতকোত্তর বা মাস্টার্স করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন শিক্ষানবিশ কালে আপনার হবে পঁচিশ হাজার টাকা এবং আপনি যদি স্থায়ীকরণ হন সেক্ষেত্রে আপনার বেতন এখানে বাড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখানে আপনি বেতন পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা দেওয়া আছে। অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন প্রায় সকল ক্ষেত্রে আপনাকে কিন্তু কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে এবং বেসিক যে জ্ঞান কম্পিউটার সেটা থাকতে হবে। বেসিক বলতে আপনাকে মূলত পাওয়ার পয়েন্ট, এক্সেল এগুলোর মোটামুটি জ্ঞান থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কোনো ওই এই চাকরির পরে যে অভিজ্ঞতা সেটা কিন্তু প্রয়োজন নেই। যারা আপনারা নিউট্রাল আছেন বা নতুন আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ বয়স কিন্তু পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং আপনার বয়স যেটা সেটা কাউন্ট করা হবে তিরিশ ছয় বা তিরিশ জুন দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছেন এক নং পদের নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সাক্ষাৎকারের যে ডেট সেটা দেওয়া আছে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সালে সকাল দশটা থেকে নয় আগস্ট দু হাজার পঁচিশ সাল সকাল দশটা পর্যন্ত। এখানে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন স্থান দেওয়া আছে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন আঞ্চলিক কার্যালয়, যেটা হচ্ছে আপনার নোয়াখালীতে। এই নোয়াখালীতে কিন্তু আপনাদের এই যে ক্রেডিট অফিসারে কিন্তু এখানে নিয়োগ নেওয়া হয় এবং উক্ত অনুষ্ঠান আপনার যে সরাসরি ভাইবা সেটা কিন্তু সরাসরি অংশগ্রহণ করা হবে। এখানে কোনো এক্সাম বা অন্য কোনো ওয়ে কিন্তু এখানে নাই, ডিরেক্ট আপনার ভাইবার জন্য ডাকা হবে। এরপরে দুই নাম্বার যে পদ সেটা হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার। এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে তেতাল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এবং এছাড়া দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে দুই বছরের অভিজ্ঞতা সমূহ থাকতে হবে। এছাড়াও আপনাকে কম্পিউটার পরিচালনার বেসিক যে নলেজ সেটা কিন্তু থাকতে হবে এবং বয়স কিন্তু আপনার সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। এবং এছাড়া অবশ্যই আপনাকে মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ব্রাঞ্চ ম্যানেজার পদে আবেদন করতে পারবেন। এরপরে তিন নম্বর পদ হচ্ছে এরিয়া ম্যানেজার। এটা পদসংখ্যা হচ্ছে ছয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতক ডিগ্রি, অনার্স বা মাস্টার্স আপনাকে এখানে কমপ্লিট করতে হবে। এছাড়াও এখানে শিক্ষানবিশকালে বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে সাতান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা। এবং এখানে অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়নের কর্মসূচি পরিচালনা সংস্থার কমপক্ষে আপনাকে এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা সময় থাকতে হবে। এছাড়াও কিন্তু যদি আপনি চাকরি করে থাকেন চলমান দুই বছর অভিজ্ঞতা সময় থাকতে হবে সেক্ষেত্রে কিন্তু, এবং এখানে আপনাকে পাঁচ থেকে ষাটটি শাখা পরিচালনা করার দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে এখানে বয়স দেওয়া আছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আপনার যে বয়স সেটা হতে হবে তিরিশ ছয় দু হাজার পঁচিশের মধ্যে আপনার বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এছাড়া অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে চার নাম্বার যে পদ সেটি হচ্ছে অভ্যন্তরীণ নিরীক্ষক ও মনিটরিং অফিসার। এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি। এখানে স্নাতকোত্তর বা মাস্টার্স কমপ্লিট করতে হবে। শিক্ষানবিশকালে পঁয়ত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে আপনাকে দেওয়া হবে এখানে তেতাল্লিশ হাজার তিনশো টাকা। এছাড়াও অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে অবশ্যই দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর বেসিক নলেজ সেটা থাকতে হবে। এছাড়াও আপনাকে এখানে যে বয়স সেটা হচ্ছে পঁয়তাল্লিশ বছর এই তারিখের মধ্যে আপনার হতে হবে। এছাড়াও পাঁচ নাম্বার যে পদ সেটা হচ্ছে ক্যাশ ম্যানেজমেন্ট অফিসার। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এটাও স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করতে হবে। বেতন হচ্ছে আপনাদের এখানে সাতচল্লিশ হাজার সাতশত টাকা এবং অন্যান্য ভাতার প্রজেক্টের নিয়ম অনুসারে এটা কিন্তু দেওয়া হবে। এছাড়া অবশ্যই আপনাকে জাতীয় পর্যায়ে যে এনজিও আছে সেই এনজিওতে কমপক্ষে আপনাকে দশ বছরের অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে এবং এখানে বয়স কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের যে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপর যদি আমরা নিচে দেখি এখানে দেখতে পাচ্ছি চাকরির যে সুবিধা সেখানে দেওয়া আছে। চাকরির সুবিধার মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার যে শিক্ষানবিশকাল সেটা হচ্ছে ছয় মাস এবং ছয় মাস পরে কিন্তু পরবর্তীতে আপনাকে আপনি যদি সন্তোষজনক হন সেক্ষেত্রে কিন্তু আপনার আপনাকে স্থায়ীকরণ করা হবে এবং স্থায়ী করা করানোর পরে আপনাকে বেতন ভাতার সাথে আপনাকে বাৎসরিক ইনক্রিমেন্ট, দুই বছরের বোনাস, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এছাড়া আপনাকে সংস্থার নিজস্ব ডরমেটরি ফ্রি থাকার ব্যবস্থা এবং প্রতি মাসে আপনাকে টিফিন ভাতা, মোটরসাইকেল জ্বালানি, রক্ষণাবেক্ষণ ও মোবাইল ও ইন্টারনেট বিল আপনাকে কিন্তু প্রদান করা হবে।
এছাড়াও আপনি যদি কোনো সংস্থাতে অভিজ্ঞতা সম্পন্ন আছেন সেক্ষেত্রে কিন্তু আপনার বয় আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেহেতু কম থাকে সেক্ষেত্রে কিন্তু তারা এখানে আপনাদের বিবেচনা করতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে চাকরির শর্তাবলী কিছু দেওয়া আছে। শর্তের মধ্যে প্রথমে যে শর্ত দেখতে পাচ্ছি এখানে আপনাকে নির্বাচিত প্রার্থীদেরকে নিয়োগের পূর্বে এক দুই তিন নম্বর যে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন নম্বর পর্যন্ত যে সিরিয়াল দেওয়া আছে পদের নাম, সেই পদের জন্য আপনাকে জামানত হিসেবে এক নম্বর পদের জন্য বিশ হাজার টাকা, দুই নম্বর পদের জন্য তিরিশ হাজার এবং তিন নম্বর পদের জন্য আপনাকে চল্লিশ হাজার টাকা জামানত হিসেবে রাখতে হবে এবং এটা অবশ্যই কিন্তু ফেরতযোগ্য। আপনি যখন চাকরি ছেড়ে দেবেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে এই টাকাগুলো কিন্তু ফেরত দেওয়া হবে। মূলত আপনাকে জামানত হিসাবে এই টাকাগুলো তাদের কাছে গচ্ছিত রাখতে হবে। এবং দুই নম্বর নিয়মে দেখতে পাচ্ছি এক নং পদের নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে এক মাস সময় শিক্ষানবিশকালীন সবাই খাবার এবং পকেট খরচ বাবদ আপনাকে পনেরোশো টাকা কিন্তু পনেরোশো টাকার সাথে আপনাকে আবাসন সুবিধা কিন্তু দেওয়া হবে এই এক নম্বর পদের জন্য শুধু। এবং এখানে দেখা যাচ্ছে তিন নম্বর যে নিয়ম সেটা নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে পিতা অথবা আপনাকে আইনগত যে অভিভাবক আছে তার মারফত আপনাকে জামানত হিসেবে সংস্থার কাছে আপনাকে চুক্তিবদ্ধ থাকতে হবে। এবং আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এছাড়াও আপনার যে অভিজ্ঞতার সার্টিফিকেট আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে সাক্ষাৎকারের জন্য। এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার পদে নিয়োগের জন্য যেহেতু সরাসরি তাদের সাক্ষাৎকার নেওয়া হবে এবং সাক্ষাৎকার দেওয়া হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন নয় তারিখ, আপনাকে কিন্তু এই তারিখের মধ্যে আপনার সাক্ষাৎকার নেওয়া হবে এবং উক্ত সাক্ষাৎকারের জন্য অবশ্যই আপনাকে ফোন ফোনের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে জানানো হবে। এবং দেখতে পাচ্ছেন এসে আপনাদের এই স্থান দেওয়া আছে অলরেডি, এখানে স্থান দেওয়া আছে, আপনার এই ঠিকানায় কিন্তু আপনাদের আপনাদের যে মৌখিক পরীক্ষা সেটা কিন্তু নেওয়া হবে। এবং এক নাম্বার প্রার্থীদের বাদে বাকি যেগুলো প্রার্থী আছেন তারা কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে এবং এক থেকে আপনার বাকিগুলো পদের জন্য কিন্তু সবগুলোতে আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এক নাম্বার পদ শুধু আপনাকে সরাসরি ভাইভা এবং পর দুই বাকি যে পদগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে প্রথমে পরীক্ষা অথবা অন্য কোনো ওয়েতে তারা বাছাই করবে, পরবর্তীতে আপনাকে ভাইভা নেওয়া হবে। এবং আবেদন করার জন্য আপনাকে অবশ্যই আপনার জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদপত্র, মূল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, সদ্য তোলা এক কপি রঙিন ছবি পাসপোর্ট সাইজের অবশ্য সত্যায়িত করতে হবে। এবং এই এই সকল কাগজপত্র মূলত আপনাকে নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফানকাসানা, ফ্ল্যাট নাম্বার তিন এ বি, বাড়ি নাম্বার একচল্লিশ, block number C, road number ছয়, বনানী, ঢাকা বারোশো তেরো, এই ঠিকানায় কিন্তু আপনাকে মূলত এই যে চিঠি সেটা কিন্তু পাঠাতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা আবেদনের লাস্ট ডেট হচ্ছে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাকে এই দরখাস্ত উক্ত ঠিকানায় পাঠাতে হবে। এবং আপনি যদি বাছাইকৃত হন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী আপনাকে এস এম এসের মাধ্যমে ইন্টারভিউ তারিখ এবং আপনার পরীক্ষার তারিখ তারা জানিয়ে দেবে। সো এটি ছিল মূলত আজকের প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের যে সার্কুলারের আবেদন পদ্ধতি এবং এটার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। এছাড়াও আপনি যদি কীভাবে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হয় সেটার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে চিঠি এবং মেইলের মাধ্যমে চাকরিতে আবেদন করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে চিঠির মাধ্যমে কীভাবে আবেদন করতে হয়, কোথায় কী লিখতে হবে না লিখতে হবে সেটা বিস্তারিত সেখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো সেই ভিডিও দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাবে যে আপনাকে কীভাবে অফলাইনের মাধ্যমে চাকরিতে আবেদন করতে হয়। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। এছাড়াও ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।